টার্গেট করা রিকশা চালকদের চায়ের সাথে ঘুমের ওষুধ খাইয়ে রিকশা ছিনিয়ে নেওয়া চক্রের ৪ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে মিন্টু রোডের ডিএমপির মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে জানানো হয়, চোরাই রিকশা নারায়ণগঞ্জ ও মিরপুরে বিক্রি করে আসছিল চক্রটি। বঙ্গোপসাগরের গভীরে কোনো বিদেশি প্রতিষ্ঠান মাছ ধরার অনুমতি চাইলে সরকার তা বিবেচনা করবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। চট্টগ্রামে ১০তলা ভিত বিশিষ্ট সামুদ্রিক মৎস্য দপ্তর ও FDC auction shed cum training centre নির্মাণ কাজের উদ্বোধন শেষে কথা জানান তিনি। বাংলাদেশি নাবিকদের সততা, নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে পৃথিবীর সব দেশের বন্দরে দূত হিসেবে কাজ করার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের স্পেশাল ব্যাচের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সারা দেশের ১৬ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। কক্সবাজারে উখিয়া আশ্রয় শিবিরে আধিপত্য বিস্তারের জেরে নূর কামাল নামে এক রোহিঙ্গা যুবককে হত্যা করেছে আরসা সদস্যরা। ভোরে উখিয়ার ঘোনারপাড়া ১৮ নম্বর রোহিঙ্গা ক্যাম্পে ও হত্যাকাণ্ড ঘটে বলে জানায় পুলিশ। চট্টগ্রামের বাঁশখালীর সাঙ্গু নদীর ওপর তৈলার দ্বীপ সেতুর গলাকাটা টোল প্রত্যাহার চান শিক্ষার্থীরা। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে বাঁশখালী স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়।